Welcome back to my YouTube channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার আলোচনা বিষয় তোমাদের যারা ফার্স্ট semester পড়বে, অর্থাৎ hs এর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তারা ফার্স্ট semester পড়বে এবং ফার্স্ট semester এবং থার্ড semester এটাতে এমসিকিউ প্রশ্ন হবে। তো সেই এমসিকিউ প্রশ্নগুলো কেমনভাবে হবে তার প্যাটার্ন তোমাদের পাবলিশ করেছেন পর্ষদ থেকে, তো সেইটা নিয়েই আমার বিস্তারিত আলোচনা। আর তোমরা যারা এই চ্যানেলে রয়েছো তারা নিশ্চয়ই জানো যে কোনো জিনিস বিজ্ঞপ্তি হিসাবে যখন কাউন্সিল থেকে না প্রকাশ করে ততক্ষণ পর্যন্ত আমি কোনো রকম তোমাদের মন্তব্য করি না, কারণ সঠিকটা না দেওয়াটা ঠিক নয়, বিভ্রান্তি সৃষ্টি করার জিনিসে আমি পছন্দ একদম করি না। তোমাদের প্রথম semester এবং থার্ড সেমিস্টারটা এমসিকিউ প্রশ্ন হবে, তোমরা অলরেডি জেনে গেছো, সেটা নিয়ে কোনো দ্বিধা নেই। এখন যেটা জানার বিষয় যে সেই প্রশ্নগুলো কেমন হবে, তোমরা জানো যে তোমাদের প্রজেক্ট একটা পার্ট কিন্তু থাকবে, সেটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু যে পরীক্ষাগুলো তোমাদের রিটেন দিতে হবে সেইটাকে একটা পার্সেন্টেজ হিসাবে প্রথমে বলা হয়েছে কি যে পঞ্চাশ শতাংশ প্রশ্ন আসবে খুবই সহজ, মানে নর্মাল চোখে লাগা প্রশ্ন যেগুলো অ্যাকচুয়ালি বলা হয়, ঠিক আছে? অর্থাৎ একশো নম্বরের মধ্যে যদি পরীক্ষা হয় তাহলে পঞ্চাশ নম্বর প্রশ্ন আসবে খুব সহজ বা চোখে লাগার মতো যে প্রশ্নগুলো, যে লাইনগুলো পড়লে আমরা বুঝতে পারি যে এই প্রশ্নগুলো আসতে পারে আর কি, এরকম। তিরিশ শতাংশ আসবে একটু জটিল, মানে ওর থেকে আর একটু জটিল। আর কুড়ি শতাংশ আসবে সেটা হচ্ছে তুলনামূলকভাবে কঠিন, মানে যে প্রশ্নগুলো হয়তো যে বইটা পড়ছো সেটা থেকে একটু সাইডে বা একটু টাফ, বা হয়তো ধরো কোনো একটা প্রবন্ধের তোমরা গল্প পড়ছো, সেই গল্পকারের বা প্রবন্ধের জীবনী নিয়ে হয়তো একটা কোনো প্রশ্ন তুলে দিল, বা হয়তো বলে দিল যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ কোনটি, এরকম ধরনের প্রশ্নগুলো, মানে বিষয় তো ঢুকেই আছে কিন্তু এরকম প্রশ্ন একটু তুলে দিতে পারে। তো এগুলো কাদের জন্য? যারা একটু মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির নাম্বার তুলবে তাদের জন্য এই কুড়ি শতাংশ নাম্বার এরকম ভাগ করা হয়েছে। তাহলে পঞ্চাশ শতাংশ হচ্ছে খুবই সহজ, আর তিরিশ শতাংশ হচ্ছে জটিল, আর কুড়ি শতাংশ হচ্ছে তুলনামূলক ভিত্তিতে। এবার আসি আমরা প্রশ্নগুলো কীরকম ভাবে আসবে। প্রথমে যে প্রশ্নগুলো আসবে তোমাদের সাত ধরনের প্রশ্ন আসতে পারে। প্রথম আসবে শূন্যস্থান পূরণ, এগুলো তো তোমরা করে করে অভ্যস্ত, শূন্যস্থান পূরণ কেমন আসে জানো তোমরা, কাজে এটা নিয়ে তোমাদের কোনো কথা নয়। তারপরে আসবে কলম ম্যাচিং, অর্থাৎ এ কলমের সঙ্গে বি কলম, যেমন তোমার মাধ্যমিকে দিয়েছিলে ইতিহাস মনে আছে তো, এই যে এদিকে সাল আর এদিকে ঘটনাগুলো দেওয়া ছিল, এ কলমের সঙ্গে বি কলমের ম্যাচ। তিন নম্বর টাইপ যেটা আসবে সেটা হচ্ছে দাবি যুক্ত টাইপ। এটা মানে কি, তোমাদের যেটা ছিল আর কি ওই মাধ্যমিকেরই বিবৃতি দেওয়া প্রশ্ন, ইতিহাসে ছিল বিবৃতি দেওয়া প্রশ্ন একটা, যেমন সর্দার লৌহ সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব বলে কেন, তার নিচেতে বিভিন্ন রকম কারণ দেওয়া আছে। তিনি লোহার মতো পা পড়েন বলে, তিনি অনেক শক্তপোক্ত বলে না, এরকম ধরনের। এবং সঠিক উত্তরটা কি যে তার নীতিগুলো ছিল খুবই দৃঢ়, সেই জন্যে। তো যাই হোক, ওই সঠিক উত্তরটা বেছে নিতে হবে। তাই এই ধরনের। তাহলে এটা গেল তিন রকম। প্রথম হচ্ছে শূন্যস্থান পূরণ, দ্বিতীয় হচ্ছে কলম ম্যাচিং, তৃতীয় হচ্ছে যে তোমাদের দাবিযুক্ত টাইপ। তারপরে আসবে তোমাদেরকে যে ক্রমানুসারে বাক্যের পুনর্বিন্যাস। ক্রম অনুসারে বাক্যের পুনর্বিন্যাস মানে কোন ঘটনাটা আগে ঘটেছিল, কোন ঘটনাটা পরে ঘটেছিল, এইটা তোমাদের নতুন সংযোজন হয়েছে এর মধ্যে। হ্যাঁ, হয়তো কতগুলো ঘটনা দিয়ে দেওয়া হবে, সেই ঘটনাগুলোর মধ্যে তোমাদেরকে জানতে হবে যে এর সালটা কখন, তারিখটা কখন, হ্যাঁ সময়টা কখন, কোনটা আগে কোনটা পরে। তাই আগের ঘটনাটা আগে লিখতে হবে, পেছনের ঘটনাটা পিছনে লিখতে হবে। তারপরে প্রশ্ন আসবে যেটা সত্য মিথ্যা। সত্য মিথ্যা নির্ণয় তোমরা আগেও করেছো অলরেডি, কোনো সমস্যা কিছু নেই সেই ধরনের। আর হচ্ছে কেস ভিত্তিক, কেস ভিত্তিক প্রশ্ন আসবে। কেস ভিত্তিক মানে যেটা এই বিষয়ে নয়, মানে ধরো কীরকম হলো, হয়তো চারটে রাজার নাম থাকবে, একটা স্থানের নাম দিল, তাহলে সেই স্থানের নামটা এর মধ্যে দিয়ে নয়, এটা হচ্ছে কেস ভিত্তিক। মানে চারটে নাম্বার দেওয়া থাকবে, যেটার মধ্যে হয়তো দেখা যাচ্ছে, ধরো আমি সাপোজ বলছি তোমাদেরকে, হয়তো দেখা যাচ্ছে দশ, পনেরো, হ্যাঁ কুড়ি, পঁচিশ, তারপরে হয়তো দেখা গেল যে একবারে পঞ্চান্ন দিয়ে দিয়েছে, মানে ওয়ার্ড নাম্বার দিয়ে দিয়েছে, বা তেইশ দিয়েছে একটা, তাহলে সেই তেইশটা প্রত্যেকের মধ্যে ডিফারেন্স পাঁচ, এরকম ধরনের একটা প্রশ্ন থাকবে। আর একটা হচ্ছে ডায়াগ্রাম ভিত্তিতে প্রশ্ন। এটা আমি নিজে খুব একটা ভালো বুঝতে পারছি না এখনো ডায়াগ্রামটা কিভাবে দেবে, তবে হয়তো পুরো প্যাটার্নটা পেলে অবশ্যই আমি তোমাদেরকে এই ডায়াগ্রাম বিষয়টাও বুঝিয়ে দেবো। হ্যাঁ, তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসবে। যাই হোক, তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, তোমাদেরকে সঠিক ইনফরমেশন দিতে থাকবো আমি। হ্যাঁ, যাই হোক, দেখা হচ্ছে পরে ভিডিও।